বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আপনারা ইতোমধ্যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিলেন, তো মনে একটা প্রশ্ন থাকে যে ভাই গুচ্ছ তাহলে আমি কত পাইলে চান্স হবে ইনশাল্লাহ। সো এই বিষয়টা নিয়ে আমরা অল্প কিছু সময় কথা বলার চেষ্টা করব এবং এই ভিডিওটা সম্পূর্ণ যদি আপনি দেখেন, কিছুদিন পর যখন আপনার সাবজেক্ট চয়েস দিতে হবে বিশ্ববিদ্যালয়গুলোতে, এটা আপনার কাজে দিবে। সো একটা ভিডিওটায় আপনি সব কিছু ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। সো সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। সো প্রথম কথা হচ্ছে যে দেখেন গুচ্ছে কোনো কাটমার্ক নাই, কথা বুঝতে পারছেন? কেন কাটমার্ক নাই একটু বোঝার চেষ্টা করবেন। কাটমার্ক আসলে জিনিসটা কি এটা আগে আপনাকে বুঝতে হবে। কাটমার্ক হচ্ছে আপনি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, ওই বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ যে স্টুডেন্টটা ভর্তি হয় তার যে পজিশন, তার যে মার্কস, ওইটাকে আমরা কাটমার্ক বলি। কিন্তু গুচ্ছে কিন্তু একটা বিশ্ববিদ্যালয় না, গুচ্ছে বিশটি ইউনিভার্সিটি। গুচ্ছে আপনারা যারা এবার এইচএসসি চব্বিশে পরীক্ষা দিয়েছেন, আপনারা পাঁচ নাম্বার ব্যাচ, অর্থাৎ এইচএসসি দুই হাজার বিশ সালে প্রথম পরীক্ষা হয়েছে গুচ্ছে, তারপরে এইচএসসি চব্বিশ আপনারা পঞ্চম নাম্বার ব্যাচ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, তার মানে আপনার পঞ্চম নাম্বার ব্যাচ যারা এবার গুচ্ছে অ্যাটেন্ড করছেন, আপনাদের প্রশ্ন এবার অনেক সহজ ছিল। বিগত চার বছরের থেকে এইবারের প্রশ্ন অনেক সহজ ছিল, এটা আমার কথা না। আপনারা প্রিভিয়াস ইয়ারের যদি প্রশ্ন সমাধান করেন, এই বছরের প্রশ্ন সমাধান তো অলরেডি করেই ফেললেন, তাহলে বুঝতে পারবেন প্রশ্ন সহজ ছিল। সো আপনার আগে যদি আমরা বলতাম যে চল্লিশ পেলে চান্স হয়ে যাবে, এইবার কিন্তু সেই জিনিসটা থাকতেছে না। এইবার সেই জিনিসটা বেড়ে আমার কাছে পার্সোনালি মনে হয় ফোর্টি ফাইভ লাগবে। ফোর্টি ফাইভ তাহলে কি হয়ে গেল ভাইয়া? বিষয়টা এমন আসলে না। তাহলে বিষয়টা কেমন চলেন এবার আমরা দেখার চেষ্টা করি। প্রথম কথা, আমি আজকে ভিডিও করতেছি নয় তারিখ, আশা করি ইনশাল্লাহ এগারো তারিখের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। প্রথম কথা, রেজাল্ট পাওয়ার সময় দেখবেন কেউ দেখা গেছে সাতচল্লিশ পাইছে, কেউ দেখা গেছে ছয়চল্লিশ পয়েন্ট, আচ্ছা দেখেন কেউ দেখা গেছে ছয়চল্লিশ পয়েন্ট টু ফাইভ পেয়েছে, কেউ বাউন্ন, এরকম কিন্তু এক একজন এক এক রকম মার্ক পাবে। আগে বোঝার চেষ্টা করবেন। এবং আপনারা জানেন তিরিশের নিচে পেলে ফেল, এতটুকু আপনি জানেন। তার মানে কেউ বাউন্ন পাইছে, কেউ forty six point two five পেয়েছে, কেউ ফোর্টি সেভেন পেয়েছে, এরকম এক একজন মার্ক পাবে, আপনিও পাবেন। এতটুকু বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে কি করবেন? এরপরে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। তো দেখা যায় এক একটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে আপনার পাঁচশো টাকা করে লাগবে। ধরেন আপনি চারটা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন, বোঝার চেষ্টা করবেন। তো বিশ্ববিদ্যালয়ের নাম দিলাম এ, বি, সি এবং এটা ডি, তার মানে আপনি চারটা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। এই চারটা বিশ্ববিদ্যালয়ে এইখানে দেখা গেছে সাবজেক্ট আছে বারোটা, এখানে সাবজেক্ট আছে আঠারোটা, এখানে সাবজেক্ট আছে দশটা, এখানে সাবজেক্ট আছে ধরেন আটটা। তাহলে আঠারো আর তিরিশ, চল্লিশ, আটচল্লিশটা। তাহলে আপনি চারটা বিশ্ববিদ্যালয়ের টোটাল সাবজেক্ট আছে কয়টা? আটচল্লিশটা, বুঝেন। এবং আমি ধরে নিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে যে আপনি একজন মানুষ যে আপনি ফোর্টি সেভেন পেয়েছেন, গুচ্ছ পরীক্ষায় এগারো তারিখে রেজাল্ট দিচ্ছে, ফোর্টি সেভেন মার্কস পেয়েছেন এবং আপনি চারটা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন। কারণ আপনি যদি বিশটা ইউনিভার্সিটি সিলেক্ট করেন তাহলে অনেক টাকা লাগবে, আপনার এত টাকা নেই। কিন্তু আপনি সিলেক্ট করছেন কয়টা? এ বি সি ডি, চারটা ইউনিভার্সিটি সিলেক্ট করছেন এবং এই চারটে ইউনিভার্সিটিতে দেখা গেছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এরকম করে টোটাল বারোটা সাবজেক্ট আছে। আমি বোঝার সুবিধার্থে বলতেছি। দেখা গেছে বি নামক ইউনিভার্সিটিতে ইংলিশ আছে, ইকোনমিক্স আছে, এরকম সাবজেক্ট মিলে আঠারোটা আছে, যেখানে সায়েন্সের সাবজেক্টও আছে, আমি বলতেছি।
তো এখন যে বিষয়টা হবে খুব বোঝার চেষ্টা করবেন, আপনি যখন এতে অ্যাপ্লাই করবেন, আপনার যদি মার্কস, আমি আবার বলতেছি, আপনার এই সাতচল্লিশ মার্কসে এই বারোটা যে সাবজেক্ট আছে বারোটা সাবজেক্টই শো করবে না। আমি আবার বলতেছি, দেখা গেছে আমি বোঝার সুবিধার্থে ধরলাম যে এইখানে বারোটার ভিতরে একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ফার্মাসি। কথা বুঝতে পারছেন? নাম কি? ফার্মাসি সাবজেক্ট আছে। এই এ বিশ্ববিদ্যালয়ে বারোটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টের নাম আছে ফার্মাসি। এখন ফার্মেসিতে ওরা একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে যে তোমাকে অবশ্যই বায়োলজিতে আট পাইতে হবে। তুমি যে সাতচল্লিশ পাইছো, মানে আপনি যে সাতচল্লিশ পাইছেন এর ভিতর আট পাইতে হবে, কিন্তু দেখা গেছে আপনার সাত আছে, তাহলে বারোটা কিন্তু আর আপনার শো করবে না। কয়টা শো করবে? তখন কিন্তু এগারোটা শো করবে। আমি কি বুঝাইতে পারছি? তার মানে এইরকম সাবজেক্ট ওয়াইজ আপনি পড়তে ইচ্ছুক ট্রিপলিতে, কিন্তু আপনি ট্রিপলিতে পড়তে গেলে এই যে সাতচল্লিশের ভিতর ম্যাথ থাকতে হবে প্রথম কথা, এবং ম্যাথে আপনাকে আট পাইতে হবে পঁচিশের ভিতরে এমসিকিউতে। তার মানে এইরকম একটা ইউনিভার্সিটির কিছু কিছু সাবজেক্টে কিছু কিছু রিকোয়ারমেন্ট দেওয়া থাকবে। কথা বুঝতে পারছেন? ওই রিকোয়ারমেন্ট যদি আপনার ফুলফিল থাকে, বা এসএসসি এইচএসসিতেও এরকম রিকোয়ারমেন্ট থাকে যে তোমার এসএসসিতে এত থাকতে হবে, যদি থাকে তাহলে আপনার এই ওই ইউনিভার্সিটির প্রত্যেকটা সাবজেক্টই শো করবে। আপনি সায়েন্স, আর্টস, কমার্সের আপনাদের জন্য যেগুলো বরাদ্দ থাকবে সব শো করবে। আর আপনার মন মতো কিন্তু তাহলে শো করবে না। আপনি এখন যেটা পড়তে চান আপনার রিকোয়ারমেন্টের যদি সাথে যদি ম্যাচিং না করে, দেখা গেছে সি নাম্বার ইউনিভার্সিটি আছে যেখানে টোটাল সাবজেক্টই আছে দশটা। এখন এইখানে সিএসসি নামে একটা সাবজেক্ট আছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এটা পাইতে গেলে আপনাকে অবশ্যই ফিজিক্সে বারো পাইতে হবে। মানে আমি কথার কথা, যদি এগুলো সত্য না, এত লাগে না, চার পাঁচ লাগে কিছু কিছু ভার্সিটিতে, কথা বুঝতে পারছেন? তো ফিজিক্সে লাগবে কত? বারো, মানে বারোটা এমসিকিউ রাইট হইতে হবে বা বারো মার্কস লাগবে এই সি নাম্বার ইউনিভার্সিটিতে পড়তে গেলে, কিন্তু আপনি পাইছেন এগারো, তাহলে এই দশটা কিন্তু শো করবে না, নয়টা। তার মানে এইভাবে আপনি যতগুলো ইউনিভার্সিটি সিলেক্ট করবেন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পাঁচশো টাকা লাগবে, নট সাবজেক্টে। চারটে ইউনিভার্সিটি করলে আপনাকে দুই হাজার টাকা দিতে হবে প্রথম কথা, এবং এইখানে আপনার সকল সাবজেক্ট শো করবে। তাহলে আপনার ওই মার্কস দিয়ে সাবজেক্টগুলো একটার পর একটা চয়েস দিবেন। দেখা গেছে আপনার টোটাল সাবজেক্ট এইরকম সাবজেক্ট শো করছে যে এখানে এগারোটা, এখানে নয়টা, তাহলে কয়টা হলো? বিশটা, বিশ আর আঠারো আটত্রিশ, আটত্রিশ আর আট ছয়চল্লিশ, এই ছয়চল্লিশটা সাবজেক্ট আপনার শো করবে চারটা বিশ্ববিদ্যালয়ে। তো আপনি একের পর এক দিবেন, কথা বুঝতে পারছেন? আপনি যদি সাবজেক্টকে প্রায়োরিটি দিতে চান যে আমি সিএসসি নিয়ে পড়বো, কি নিয়ে পড়বেন? সিএসসি, তাহলে অবশ্যই এ ইউনিভার্সিটি সিএসসি দিবেন, বির সিএসসি দিবেন, সির সিএসসি দিবেন, ডির সিএসসি দিবেন। ইউনিভার্সিটি ফ্যাক্ট না, আপনার কথা হচ্ছে সাবজেক্ট ফ্যাক্ট। তাহলে আপনি এ নামক ইউনিভার্সিটি লিখবেন প্রথমে সিএসসি, আবার বি নামক ইউনিভার্সিটি সিএসসি, সি নামক ইউনিভার্সিটি সিএসসিতে পড়বেন, ডি নামক ইউনিভার্সিটি সিএসসি আপনার চয়েস লিস্টে প্রথমে থাকবে। এটাকে বলে সাবজেক্ট প্রায়োরিটি। এখন এ নামক ইউনিভার্সিটি আমি ধরে নিচ্ছি বরিশাল, বি নামক ইউনিভার্সিটি ধরতেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, সি নামক ধরতেছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, ডি নামক ধরতেছি পাবনা। তার মানে দেখছেন এক একটা কিন্তু এক এক জায়গা। এখন আপনার কাছে যদি মনে হয় আপনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, এখন আপনার পাবনা, নোয়াখালী বা কুষ্টিয়া যাওয়া সমস্যা নেই, সাবজেক্টটা আসল, তাহলে আপনি এইভাবে চয়েস দিবেন, সাবজেক্টের উপরে দিবেন। কথা বুঝতে পারছেন? প্রত্যেকটা সাবজেক্ট প্রায়োরিটি বলে, that is call. আর আপনার কথা হলো যে আমার বাসা হচ্ছে নোয়াখালী, সরি চট্টগ্রাম, সো নোয়াখালী হচ্ছে সবচেয়ে কাছে মনে হয়, চট্টগ্রাম থেকে নোয়াখালী কাছে, কারণ কুষ্টিয়া পাবনা এগুলো তো অনেক দূরে।
সো আপনার হচ্ছে তাহলে কি করবেন, এ নামক হচ্ছে আপনার নোয়াখালী ইউনিভার্সিটি, তাহলে এইসব বাদ দিবেন। তাহলে কি করবেন, হাই রে মুসার জিনিসও নাই, আচ্ছা হাত দিয়ে মুছে দেখেন। তাহলে আপনার কথা হচ্ছে এ নামক ইউনিভার্সিটিতে পড়বেন, তাহলে এ নামের ধরেন এখানে আপনার র্যান্ডমলি আছে ট্রিপলি নিলেন, মানে এরকম করে সাবজেক্ট চয়েস দেবেন। এ নামক ভার্সিটি কি থাকবে, that is call varsity priority. Priority কোনটা দেবেন, সাবজেক্ট না ভার্সিটি, এগুলো নিয়ে আমার হিউজ ভিডিও আছে, একটু সার্চ দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে ধরেন আছে সিভিল ইঞ্জিনিয়ারিং মানে সি, এরপরে এ নামক ইউনিভার্সিটি টি আছে, টি মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। মানে আমি কথার কথা বোঝাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আপনি জানেন। আমি তার আগে আরেকটু কথা বলি, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেন ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখেন। আর একটা কথা, শেষ একটা কথা, কারণ আজকের পর আর আপনার ভিডিও দেখবেন না, দেখার প্রয়োজনও নাই, কারণ আপনারা ভার্সিটি উঠে যাবেন, প্রয়োজনে ভিডিওটা দেখতেছেন, তাই না? ওকে, সো মনে রাখবেন যে দিন শেষে ভালো একজন মানুষ হওয়ার চেষ্টা করবেন। ভার্সিটিতে উঠে অনেক মেয়ে ফ্রেন্ড পাবেন, অনেক মেলামেশা করতে পারবেন, অনেক সুযোগ থাকবে হারাম কাজে লিপ্ত হওয়ার। সো আপনার বিবেককে প্রশ্ন করবেন যে আপনি যে জিনিসটা করতেছেন এটা কি আসলে ভালো না খারাপ। যদি বিবেক বলে মেয়ের সঙ্গে মিক্সিং করা, তার সঙ্গে ঘোরা, ট্যুর দেওয়া ঠিক, তাহলে আপনি করবেন, যদি আপনার বিবেক বলে। কিন্তু মনে রাখবেন পৃথিবীর সবচেয়ে বড় আদালত বিবেক, বিবেক কখনো খারাপ কিছু বলবে না ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন? সো আপনারা যখন ভার্সিটিতে পড়বেন সেখানে আপনার মা যায় থাকবেন, আপনার বাপ যাবে না, ঠিক আছে? নিজের বিবেককে প্রশ্ন করবেন, ভালো খারাপ সবই আছে, ভালো ছেলেরাও থাকবে, খারাপ মেয়েরাও থাকবে, ভালো মেয়েরাও থাকবে, খারাপ ছেলেরাও থাকবে, মানে সবাই থাকবে, সব কিছুই থাকবে। গাঁজাখোর ছেলেও থাকবে, গাঁজাখোর মেয়েও থাকবে, হ্যাঁ, অলিয়া উলিয়া পোলাপানও থাকবে, তাবলিগ সবই থাকবে। সো আপনার হচ্ছে রাস্তাটা বাঁচতে হবে আপনাকে, কথা বুঝতে পারছেন? সো বড় ভাই হিসাবে এই কথাগুলো বলা আমার প্রয়োজন মনে ছিল, এই কারণে বললাম। ভিডিওর প্রথম কমেন্টে ফেসবুক পেজ দিয়ে রাখবো, কোনো প্রয়োজন হলে পেজে মেসেজ দিয়ে ইনশাল্লাহ, আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একা মানুষ তো আসলে রিপ্লাই করাটা অনেক কঠিন হয়ে যায়। আমার এই যে বারো তারিখে পরীক্ষা সোমবারে, আজকে ভিডিও করতেছি শুক্রবার, রাত বাজে এখন নয়টা সাতের মতো। যাই হোক, এই ছিল কথা। সো এইভাবে চয়েস দেন, ঠিক আছে? বিশটি ইউনিভার্সিটি, আর স্বাভাবিকভাবেই কিছু কিছু ইউনিভার্সিটি থাকবে যেগুলোতে আপনি যে মার্কস পাবেন ওইখানে দিয়ে আসলে লাভ নেই, কারণ এটা পাবেন না। সো ওই ইউনিভার্সিটিগুলো দূরে থাকবেন, দূরে রাখার চেষ্টা করবেন, কথা বুঝতে পারছেন? আর কোন ইউনিভার্সিটিতে কত কাটমার্ক এগুলো নিয়ে আমার হিউজ ভিডিও আছে, প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। কোন ইউনিভার্সিটিকে সার্চ দিলে Islamic university cut mark study with Vaiya চলে আসবে। সো প্রিভিয়াস ইয়ারের করার চেষ্টা করছি। এখন অনেকে বলে ভাই লাস্ট ইয়ার কেন করেন নাই? দেখেন লাস্ট ইয়ার যে করবো ইনফরমেশনগুলো কালেক্ট করা আমার জন্য কঠিন না। আমি থাকি কই, ইসলামিক ইউনিভার্সিটি কই, ইসলামিক ইউনিভার্সিটি স্টুডেন্ট তো আমার প্রয়োজন যে আমার এইগুলো কালেক্ট করে নিয়ে এসে দেবে, এরকম তো মানুষ নাই, কথা বুঝতে পারছেন? সো নানান বিষয় থাকে, সো এগুলো বুঝবেন ইনশাল্লাহ। ভালো মানুষ অনেকজন, দিন শেষে ভালো মানুষ খুবই জরুরি। টাকা ইনকাম করতে পারবেন, অনেকভাবে টাকা ইনকাম করতে পারবেন, জাস্ট মনে রাখবেন হালাল টাকা ইনকাম হ্যাঁ অনেক ভালো, ঠিক আছে, হারাম থেকে। সো চেষ্টা করবেন হালাল পথে টাকা ইনকাম করার জন্য। হালাল পথে দুই টাকা ইনকাম করেন, তাতে আল্লাহর রহমত বরকত থাকবে, খেয়ে দিয়ে শান্তি পাবেন, কথা বুঝতে পারছেন? হারাম পথে দুই টাকা ইনকাম করবেন, দশ টাকা খরচ হয়ে যাবে। সো এই ছিল কথা বড় ভাই হিসাবে। কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে। আপনাদের চব্বিশের জার্নি শেষ, এখন হয়তো বা এসএসসি পঁচিশ নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। সো কানেক্টেড থাকেন বড় ভাইয়ের সঙ্গে, তো নিজের খেয়াল রাখেন। আর কোনো প্রশ্ন নাই আশা করি, থাকলে ইউটিউবে যে কোনো বিষয় নিয়ে সার্চ দিলে চলে আসবে, অনেক ভিডিও চলে আসবে। আমার গুচ্ছ নিয়ে অনেক কথা আছে। এই তো আপনার মার্কস আসবে, তারপর ইউনিভার্সিটিগুলোতে চয়েস দিবেন, হয়ে যাবে, একটার পর একটা মাইগ্রেশন দিবে, ঠিক আছে? সামনে মাইগ্রেশন অন রাখবেন, আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট চলে আসবে। সো যদি সাবজেক্ট প্রায়োরিটি দিতে চান, ভার্সিটি না দিতে চান, তাহলে ওই সাবজেক্টগুলো সবার উপরে দিবেন। আর যদি ভার্সিটিতে পড়তে চান, যে সাবজেক্ট ম্যাটার না, যেমন অনেকেই আছে মানে গুচ্ছের বাইরে কথা বলি, জগন্নাথ ঢাকা শহরে পড়েছে, ঢাকাতেই থাকবে, এখন জগন্নাথে তার আসছে, যে কোনো একটা সাবজেক্ট ফ্যাক্ট না, লাস্টের সাবজেক্ট হলো সে ঢাকাতে থাকবে, সো জগন্নাথে যে কোনো একটা নর্মাল সাবজেক্টে পড়ে। সো এটাকে বলা হয়েছে সাবজেক্ট ফ্যাক্ট না, ভার্সিটি ফ্যাক্ট, ঠিক আছে? সো এই ছিল কথা, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে রাখেন, এই আর কি। ওকে, আসসালামু আলাইকুম।